আপনারা যারা শহরে বসে এক টুকরো সবুজের স্বর্গ থেকে ঘুরে আসতে চান, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে বিশাল বড় একটি পার্কের সন্ধান দিব, যেখানে রয়েছে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, যেখানে দেখতে পাবেন অত্যাধুনিক মানের বিভিন্ন রকম রাইড, ছাদ খোলা গাড়িতে করে সম্পূর্ণ পার্কটি ঘোরার সুযোগ রয়েছে, বিশাল বড় সুইমিং পুল, যেখানে মন মতো সুইমিং করতে পারবেন। সুইমিং করার পাশাপাশি স্পিড বোটে করে বিশাল বড় এই নদীটি ঘুরতে পারবেন। আর এটা ঘুরতে এতটা ভালো লেগেছে যেটা বলে বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যান্ত্রিক কোলাহল থেকে বের হয়ে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম এক টুকরো সবুজের স্বর্গে, যেখানে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সবুজ আর সবুজ, আর সবুজের মাঝে রয়েছে বিভিন্ন অ্যাক্টিভিটিস, যেটা আমাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে মানসিক রিফ্রেশমেন্টের কাজ করবে বলে আমি মনে করি। তো আজকে আপনাদের জন্য শহর থেকে মাত্র 30 টাকার গাড়ি ভাড়া দিয়ে চলে আসলাম বিশাল বড় সবুজ শ্যামলে ঘেরা একটি পার্কে, যেখানে আসলে আপনারা আমাদের মতো এই অত্যাধুনিক রাইডগুলো দেখতে পারবেন বা উঠতে পারবেন। আর রাইডগুলো দেখতে বেশ ভয়ঙ্কর মনে হলেও এগুলাতে কিন্তু উঠে বেশ মজাই পেয়েছি। রাইডে উঠা শেষ করে বিশাল বড় পার্কটি ঘোরার জন্য এখানে বিভিন্ন গাড়ির ব্যবস্থা রয়েছে, যেখানে আপনারা ফ্যামিলি বন্ধু বান্ধব মিলে সকলে একসাথে বসে বিশাল বড় পার্কটি ঘুরতে পারবেন, যেটা আমরা ঘুরতেছি সবাই একসাথে। দেখেন গাড়ির মধ্যে কতটা মজা লাগতেছে। গাড়িতে করে সম্পূর্ণ পার্কটি ঘোরা শেষ করে এখন আমরা চলে যাব স্পিড বোটে ওঠার জন্য। আর এখানে কিন্তু বেশ বড় সড়ো একটা নদীর মতো রয়েছে, যেখানে বেশ ভালোই ওয়েবের ব্যবস্থা রয়েছে। আর অনেকে এটাকে লেক পাড়ও বলে থাকে। এখন হচ্ছে দেখেন আমি এবং আমার ফ্রেন্ডস আমরা সবাই মিলে স্পিড বোটের মধ্যে উঠলাম আর কতটা মজা করতেছি দেখেন। আর এটার যে স্পিড, ও রে, সেই কিন্তু মজা লাগতেছে গাইস। আর এই স্পিড বোটের সাহায্যে সম্পূর্ণ পার্কটির চারোটা পাশ আমরা দেখতে পারতেছি। আর এখানে যেভাবে মানে ওয়েব দিচ্ছে, মানে অসাধারণ ছিল এটা, মানে কি বলবো আসলে, মানে মনে রাখার মতো একটা প্লেস ছিল বা মনে রাখার মতো একটা বোট জার্নি ছিল বলে আমি মনে করি। মনোমুগ্ধকর বোট জার্নি শেষ করে আমরা এখন চলে আসলাম এই পার্কের অন্যরকম আকর্ষণ সুইমিং পুলে। সুইমিং পুলে যাওয়ার জন্য আমি সবসময় এক্সাইটেড থাকি। তো এখন চলে আসলাম সুইমিং পুলে। আর দেখেন লেক পাড়ের পাশেই কিন্তু এই সুইমিং পুলটি অবস্থিত। আর সুইমিং পুলটি কিন্তু বেশ ভালোই বড় ছিল। সুইমিং পুলটি লেক পাড়ের পাশে হওয়ায় সুইমিং করতে করতে সম্পূর্ণ লেক পাড়টি উপভোগ করা, তার সাথে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার যেই দৃশ্য গাইস, এটা কিন্তু অসাধারণ ছিল। আমি এবং আমার ফ্রেন্ডস আমরা প্রায় 3 ঘন্টার মতো সুইমিং করি। আর যেহেতু অনেক গরম ছিল তো সুইমিং করতে বেশ ভালোই মজা লেগেছে। তো আপনারা যদি চান এখানে আসলে কিন্তু সুইমিং করতে পারবেন। এতক্ষণ তো আপনাদের সাথে এই পার্কের মূল অ্যাক্টিভিটিস গুলো আলোচনা করতেছিলাম। এই পার্কের নাম তো এখনো বলি নাই। এই পার্কের নাম হচ্ছে সুবর্ণ গ্রাম, যেটাকে অনেকে সুবর্ণ গ্রাম রিসোর্টও বলে থাকে, যেটা নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া হতে মাত্র 2 মিনিটের পথ, 10 টাকা অটো ভাড়া দিয়েই এই সুবর্ণ গ্রাম রিসোর্টে খুব সহজেই যাওয়া যায়। আর এই পার্কে আমরা ডেলং প্যাকেজ নেই। ডেলং প্যাকেজে ছিল এন্ট্রি, সকল প্রকার ride, speed boat, swimming pool এবং লাঞ্চ। লাঞ্চে ছিল মোরগ পোলাও। আর টোটাল প্যাকেজের মূল্য ছিল 1100 টাকা করে। যেহেতু আমরা ঈদের সময় যাই, তাই প্যাকেজের মূল্য নাকি বাড়ানো হয়েছে। নর্মালি নাকি প্যাকেজের মূল্য আরো কম রাখা হয়। তো ওভারঅল এই ঈদে আমি এবং আমার ফ্রেন্ডস আমরা সবাই এই পার্কে ঘুরি আর ঘুরে ফিরে বেশ ভালোই লেগেছে। সো আপনারা চাইলে এখানে নিজে বন্ধু বান্ধব বা ফ্যামিলি মিলে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালোই লাগবে। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।